হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা, আর 6টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা আমার সংসারের কাজবাজ দিয়েই তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি আমার বাসনগুলো সব মেজে ধুয়ে তুলে নেব। আর আজকে অনেক বাসন পড়েছে, কেন বলো তো? আমাদের না উপরের বেসিনের কলটা খারাপ হয়ে যাওয়াতে তো সব বাসন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। কেন বেসিনে বাসন করে করে এমন একটা অভ্যেস হয়ে গেছে যে ওইখানটা না করতে পারলে নিচে যখনই বাসন এক জায়গায় করছি তখন আর মেজে মানে মাজা হয় না। তো সেই সব বাসনগুলো সকালবেলা অনেক হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন তো আমি সমস্ত বাসনগুলো সব মেজে ঘষে তুলে নিলাম। আর এবারে আমি আমার সোনা বাবার বোতলগুলো সমস্ত সব ধুয়ে নেব, কারণ ওর যেহেতু দুধ খায়, তো আর রাত্রিবেলাও একবার দুবার, এখন একটু দুধ খাওয়া কমে গেছে, রাত্রিবেলা না হলে আগে 3-4 বার করে দুধ খেত। তো যাই হোক, ওর যেহেতু রাত্রিবেলা দুধ খায়, সেসব বোতলগুলো মানে ফ্লাক্স বোতল সেগুলো সব এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি জামা কাপড়গুলো গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, আর এই বোতলগুলো পরিষ্কার করার মধ্যে ওই জামা কাপড়গুলো ভালো করে নোংরাগুলো বেরিয়ে যাবে। আর যেহেতু আমাদের সব সময় কাচা হয় বন্ধুরা, সেই জন্য আর অতটাও জামা কাপড়ের মধ্যে নোংরা থাকে না, কিন্তু শীতকালে তো একটুখানি নোংরা হয়। আর আমার সোনা বাবার তো এই শীতকালে প্রচুর জামা কাপড় পরছে, মানে ওর অল্পতেই এক কী বলবো, কখনো জামা কাপড় পরিয়ে মানে এদিক ওদিক একটু গেলেই আবার এসে দেখি জামা কাপড়গুলো পুরো নোংরা হয়ে গেছে। তো ওর ওই জন্য জামা কাপড়গুলো ওর একটু বেশি পরে, আর না হলে আমাদের তো অতগুলোও পরে না, কিন্তু ও আমার বরের আর আমার ছেলের একটু বেশি পরে। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলো তো আমার কেচে ধোয়া হয়ে গেছে, এবার আমি জামা কাপড়গুলো মেলে দেবো। তারপরে আমি চলে যাব স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, তোমরা তো দেখতেই পাচ্ছ অনেকটাই রোদ উঠে গেছে। তো চলো বন্ধুরা, এখন আমি জামা কাপড়গুলো মেলে দিই। যেহেতু স্নান করতে যাব, তো তার আগে আমি চুলের জন্য একটা, যেহেতু আমি শ্যাম্পু করব, আর চুলে আমি কী বলতো প্রচণ্ড চুল উঠছিলো, তো তার জন্য আমি একটা টিপস ব্যবহার করি। তো সেইটা আমি এখন জলে আমার গুলতে হবে, তো তার জন্য চুলটা খুলে একটু মাথাটা আঁচড়ে নেবো, তারপরে ওটাকে গুলে নিয়ে তারপর আমি যাব স্নান টান করতে।
আর যে রাত্রিবেলা করে আগে চুল বাঁধতাম না, প্রচুর আরও বেশি করে চুল উঠতো, আর এখন তার জন্য রাত্রে করে চুল বেঁধে শুই, আর শুতেও বেশ সুবিধা হয়। আর না হলে না চুলগুলো বড্ড এদিক ওদিক হয়ে যায়, জড়িয়ে জড়িয়ে মানে খিচুড়ি হয়ে যায় যেন। তো যাই হোক, এখন রাত্রিবেলা করে একটু চুলটা বেঁধে শুই। তো চলো এখন চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নেব, আর তার আগে চুলটাকে একটু ভালো করে ছাড়িয়ে নেব, যেহেতু বাঁধা ছিল, বেরুনি করা ছিল, তার জন্য চুলটা একটু ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এদিকে দেখো আমার স্নান টান করে আমি চলেও এসেছি, আর আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করেছি, তো যাই হোক এবার আমি যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। মানে আমার নিচেও যেমন জামা কাপড় পরে, উপরেও জামা কাপড় পরে, তো সকালবেলার উপর থেকে সেগুলো আর নিচে নিয়ে যায় না, সেগুলো স্নান করার সময় আমি একেবারে কেচে নিই। আজকে আমার মানে ও যাবে একটু বেলা করে কাজে, তো সেই জন্য আর আমার না জামা কাপড়গুলো কোনো আয়রন করা হয়নি, তার জন্য একটা জামা কাপড় আয়রন করে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখছো আর ভাবছো কেন কাঁদছি, কি বলো তো বন্ধুরা, মানে শত আনন্দ থাকার চেষ্টার মাধ্যমেও কষ্টগুলো কখনো ভোলা যায় না। আর যে পরিস্থিতির মাঝখানে আমরা পড়ে আছি সেটা থেকে যে শুধু এটাই ভেবে কষ্ট হচ্ছে যে কবে এই পরিস্থিতি থেকে উদ্ধার হব, মানে যেন একেবারে আমাদের মধ্যে রাহু যেরকম গ্রাস করে, যেরকম সেই গল্পে আছে, তো যাই হোক গল্প কি সত্যি জানি না, সেই রকম যেন আমাদের যেন রাহু আমাদের চারিদিকে আমাদের গিলে খাচ্ছে। তো সেই জন্য মানে মনের কষ্টটা এতটা পরিমাণে থেকে থেকে বেড়ে যায় যে অটোমেটিক চোখ দিয়ে জল চলে আসে। তো যাই হোক, আমি এখন একটা জামা আয়রন করে দিচ্ছি, কারণ কোনো জামা আমি আয়রন করা আমার ছিল না, আর যেহেতু কাজে যাবে তো সেই জন্য একটা জামা আমি আয়রন করছি। আর এইরকমভাবে আয়রন করছি কারণ আমি এইভাবে আয়রন করি না, আমি সুন্দর করে পাট করে আয়রন করার চেষ্টা করি। আর একটা জামা যেহেতু আয়রন করছি আর এখন পরে যাবে, সেই জন্য এইরকম খুলে আয়রনটা আমি করছি। আর তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমি যে বিছানার চাদর সব চেঞ্জ করেছি, কিন্তু আমার সোনা বাবার যে বালিশগুলো ছিল সেগুলোর কভারগুলো কেচে দিয়েছি, কিন্তু আর লাগানো হয়নি। তাই আজকের আমি সমস্ত কভারগুলো মানে আমার সোনা বাবার যে বালিশের কভারগুলো সব লাগিয়ে দিচ্ছি।
তারপর আমি সমস্ত ঘর ঝাড়ু করে আর সমস্ত ঘর ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আর যে গাছগুলো ছিল অনেক দিন ধরে জল পাল্টানো হয়নি, আর যেহেতু শীতের সময় একটু জল কম লাগছে, তো আজকে আমি জলগুলো সব চেঞ্জ করে দিলাম আর পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আর এখন যাব একটা কাজে, কাজ বলতে ঘরেই তৈরি করা হয়, যতটা পারি সব দিক থেকে করে উপরে ওঠার একটু চেষ্টা করছি। তো যাই হোক, এখন চলে আসলাম আমি আমার ধূপকাঠিগুলো, এই যে পাতা দেখছো, এই পাতাগুলোর মধ্যে আমি এখন ভরবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। তো চলো সবাইকে আজকের মতো টাটা।